তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য Edu Update news চ্যানেলে আরেকটি নিউজ নিয়ে চলে আসলাম SSC 2024-দের জন্য। তো এখানে দেখো, the daily ক্যাম্পাসে কি বলা হচ্ছে, এসএসসির ফল প্রকাশের সম্ভাব্য সময় জানালো বোর্ড। প্রকাশ করেছেন 27 এপ্রিল 2024 7টা 2 মিনিটে। সো দেখো কি বলা হয়েছে। তো আমরা চলো এই যে তোমাদের পুরো নিউজটা পড়ি, যতটুকু এখান থেকে পড়া যায়। তো চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী 9 থেকে 11 মের মধ্যে প্রকাশিত হতে পারে। এই সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় পাঠানো হয়েছে। এখন প্রধানমন্ত্রীর সম্মতি পেলেই ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করে এ সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। 9, 10 ও 11 মের এই তিনটি তারিখের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সব কিছু নির্ভর করছে প্রধানমন্ত্রীর সম্মতির ওপর। জানা গেছে, গত 12 মার্চ এসএসসি ও সমমান মানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সেই হিসেবে 12 মের মধ্যে এসএসসি ফল প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষার খাতা মূল্যায়ন শেষ হয়েছে, ফল তৈরির কাজ প্রায় শেষ। এসএসসির ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য 3 দিনের সম্ভাব্য তারিখ ঠিক করে শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব পাঠায় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এরপর শিক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে পরামর্শ করে ফলাফল প্রকাশের তারিখ চূড়ান্ত করে, কারণ এসব পরীক্ষার ফলাফল প্রকাশের কার্যক্রম প্রধানমন্ত্রী উদ্বোধন করেন। ফলে তিনি যেদিন সময় দিতে পারেন সেদিনই ফলাফল প্রকাশ করা হয়। তো এই ছিল তোমাদের জন্য নিউজ, মানে 9, 10, 11 এই 3 দিনের মধ্যে যে কোনো একটি তারিখে হতে পারে, মানে যেদিন হচ্ছে প্রধানমন্ত্রী সময় পাবে সেদিনই আসলে রেজাল্টটা প্রকাশ করা হবে। প্রধানমন্ত্রীর কাছে রেজাল্ট হস্তান্তর করলে প্রধানমন্ত্রী যেদিন সময় পাবে সেদিন প্রকাশ করা হবে। তো এই বিষয় নিয়ে তোমরা কোনো চিন্তা করবে না। তো তোমরা হচ্ছে অবশ্যই বেশি বেশি করে দোয়া করো নিজেদের জন্য, তোমাদের জন্য আমার দোয়া রইল, তোমরা যাতে একটা ভালো রেজাল্ট করো, এটাই। তো এই পর্যন্তই। আরও নতুন নতুন আপডেট পেতে হলে Edu Update news চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।